আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যান্ডেল তৈরির কি কি সামগ্রী প্রয়োজন, A to Z সব কিছু সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি পুরো ভিডিওটা আমার সাথে থাকেন। তো ক্যান্ডেল বানাইতে গেলে প্রথমে আপনাদের লাগবে হচ্ছে মোম। মোমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা জায়গা থেকে কিনেছি, এগুলো কিন্তু সেলের জন্য না, এগুলো হচ্ছে আমার ক্যান্ডেল মেকিংয়ের শখ হয়েছে, এর জন্য আমি ক্যান্ডেল মেকিংয়ের যা যা লাগে আমি সব কিছু কিনেছি। তো আমি 1.5 কেজির মতো মোম কিনেছি। কত করে দাম আমি এগুলো কিচ্ছু বলতে পারবো না, কারণ আমার এতগুলো জিনিস আমি একদিনে কিনি না, এক একদিনে কিনছি। বাট মানহামনির পরীক্ষা চলতেছিল আর হচ্ছে আমার কাজের অনেক প্রেশার ছিল, যার কারণে কিন্তু আমি এগুলোর ভিডিওগুলো এতদিন দিতে পারি নাই। বাট এখন একটু ফ্রি আছি, তো ভাবলাম যে ফ্রি বলতে গেলে ফ্রি নাই, সময় বের করে তারপর করতে হইতেছে। তো এই জন্য এখন সময় চলে আসছে হাতে, এখন চট করে দেখাই দিব। তো এই যে মোম, ফার্স্টে লাগতেছে মোম, এটা হচ্ছে প্যারাফিন মোম। আর এটা আমি কোথা থেকে কিনছি মোমটা, এই মোমটা শুধু আমি কোথা থেকে কিনছি, মোমের সুতাটা কোথা থেকে কিনছি আমি সেটা দেখাই দিতেছি। এই যে সাত্তার ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা ওইখান থেকে 8 কেজি, 10 কেজি, 12 কেজি, 14 কেজি, যার যত কেজি মোম, মোমের রং, মোমের সুতা, এগুলো আপনারা ওখান থেকে নিতে পারবেন। তো এই যে নাম্বার দেওয়া আছে, এটা শুধু হলো মোম। এই যে আমি এখানে 1.5 কেজির মতো মোম আনছি, এগুলো হচ্ছে সাত্তার ভাইয়ের দোকান থেকে আনা। আমি আবার বলতেছি, এগুলো হচ্ছে প্যারাফিন মোম। এই যে দেখা দিচ্ছি, এই যে হচ্ছে প্যারাফিন মোম 1.5 কেজি, এগুলো দিয়ে অনেকগুলো বানানো যাবে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো মোমের হচ্ছে সুতা। আমি কার্ডটা আবারও দেখাই দিচ্ছি, ঠিক আছে, অ্যাড্রেস সহই কিন্তু দেখানো আছে। এটা হচ্ছে মোমটা। এরপর হচ্ছে মোমের সুতা। এই সুতা হচ্ছে 5 টাকা করে গজ। অ্যাকচুয়ালি আমার এই সুতাগুলো একদমই পছন্দ না। আমি বাহিরের যে ভিডিওগুলো দেখি, সেই ভিডিওগুলোতে যেই সুতাগুলো থাকে ওগুলো খুব সুন্দর থাকে। এই সুতাগুলো আসলে আমার কাছে কোয়ালিটি মনে হয় না। এগুলো 5 টাকা করে গজ, একটুও ভালো লাগে না এই সুতাগুলো। এগুলাকে মোমের ভিতর ডুবায় তারপর হচ্ছে এগুলোকে হার্ড করতে হবে, তাইলে কোয়ালিটি লাগবে। কিন্তু এই যেরকম তেনার মতো হয়ে থাকলে ভালো লাগে না। তো যাই হোক, এরপরে দেখাচ্ছি আমি যেটা ভাল লাগে ওইটাও বলি, যেটা আমার কাছে ভাল লাগে না আমি সেটাও বলি। এই যে এটা আনছি হচ্ছে কালার মিক্সিংয়ের জন্য। এটা এত কিউট, আমার কাছে এটা এত বেশি ভাল লাগছে, আমি আপনাদেরকে কি বলবো। তো এটা খুব সুন্দর একটা জিনিস, এটা আমি মোম মিক্সিংয়ের জন্য আনছি, কালার মোমের কালার মিক্সিংয়ের জন্য আনছি। আরেকটা বড় আনছি, সেটা দেখাই। এটা আরেকটা কিনছি, এটা হচ্ছে বড় সাইজের, এটা কালার মিক্সিংয়ের জন্য কিনছি। এরপরে মোম গলাইতে তো হবে, মোম গলাইতে হবে না, মোম গলানোর জন্য আমাদের দুইজনের হাজব্যান্ড ওয়াইফের এত ভাব, একই দিনে এমনি দিন বলতেছিলাম যে আমার জন্য একটা মোম গলানোর জন্য তুমি 100 টাকার দোকানে গেলে আমার জন্য এরকম একটা মগ নিয়ে এসো, তারে বইলা আনাইতে পারিনি, কিন্তু যেদিন আমি কিনে নিয়ে আসছি সেদিন উনিও আমার জন্য একটা নিয়ে আসছে। তো এই যে দুইটা ভালো হয়েছে, এগুলো একটু সবুজ সবুজ কালারগুলা এটার মধ্যে গলাইতে পারবো, আর একটু লাল কালার মিক্সিং করে এটাতে গলাইতে পারবো। এরপরে দেখাচ্ছি গলানোর জন্য, গলানোর সময় তো একটু সময় লাগে, তো আমি নাড়াচাড়া করার জন্য এই কিউট স্প্যাচুলাটা নিয়ে আসছি যেন নাড়তে সুবিধা হয়, এই যে বা কালার মিক্সিং করতে সুবিধা হয়, এটা নিয়ে আসছি। আমার কথা হলো আমি যেটা করবো এটা ভালো মতো করব, আর যেটা করব না এটা করব না। এরপরে প্রাথমিক পর্যায়ে যেহেতু আমি ক্যান্ডেলগুলো বানাবো, তো সেই জন্য আমি ফয়েলের এই কাপগুলো আনছি, ফয়েলের এই কাপগুলোতে বানাবো। আর আমি কাচের প্রচুর গ্লাস কাপ কিনেছি, যেগুলোতে আমি অর্ডারের জন্য তৈরি করার জন্য নিয়ে আসছি। আপনারা দেখতেছেন এখানে কিন্তু 1-2 টাকার জিনিস না, এখানে কিন্তু প্রচুর টাকার জিনিস, আরও প্রচুর টাকার জিনিস আমার ঘরে অলরেডি আছে, আরও আমার অর্ডার করা আছে যেগুলো আসতেছে। তো আমি এগুলো প্রচুর কিনছি, এগুলো হাতের সামনে অল্প কটা যেটা ছিল সেটা নিয়ে আসছি। তো আমার একটা কিছু করতে ইচ্ছা করলে তখন আমি ওইটার জন্য পুরো জান প্রাণ লাগাই দিই। তো আমার মাথার মধ্যে ঢুকছে যে আমি ক্যান্ডেল বানাবো, আর আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যেটাই করছি আলহামদুলিল্লাহ সাকসেস পাইছি ইনশাআল্লাহ। তো এর জন্য আল্লাহর দিকে তাকায় আমি শুরু করে দিছি, আমি আর ডানে বাঁয়ে কিছু তাকাই না, আমি এত কিছু চিন্তাও করতে পারি না। তো আমার কাছে এই যে মোল্ডগুলো দেখাই, মোল্ড ছাড়া আর অনেক জিনিস আছে, কিন্তু আকর্ষণের জিনিস হচ্ছে মোল্ড। বাইরে ভাই এই মোল্ডটা আমি কিনছি কত দিয়ে জানেন? 550 টাকা দিয়ে। মানে টাকা মোল্ড কিনতে গেলে আপনার কাছে টাকার দিকে তাকাইলে চলবে না, মোল্ড কিনতে গেলে আপনার টাকার দিকে তাকাইলে চলবে না, আপনার মোল্ড কিনতে হবে। যদি টাকার দিকে তাকান তাইলে এই কাজ ভাই আপনার না। তো এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা তো দেখালাম গোলাপ, এটা দিয়ে বিসমিল্লাহ করব, ঠিক আছে, এটা দিয়ে বিসমিল্লাহ করব। এরপরে আমি বড় মোল্ড দেখাই, সোপ মোল্ড যেগুলো, এই যে এটা দিয়েও কিন্তু ক্যান্ডেল করা যাবে, খুব সুন্দর হবে। এটা মূলত সাবানের মোল্ড। তারপর আমার কাছে ভালো লাগছে, আমি নিয়ে আসছি, আমি একভাবে না একভাবে সুন্দর করে বানাই নিব, কোনো প্রবলেম নাই। এরপর আমি দেখাই হার্ট শেপ, হার্ট শেপের এই মোল্ডটা নিচে, এটার মধ্যে লাল লাল হার্ট দিয়ে রাখবো, সাদা কালার মোমের উপর লাল হার্ট তা থাকবে, অনেক ফাইন লাগবে। এরপরে আমি এই যে মৌচাকের যে মোলটা দেখছেন না, ওইটার জন্য যে হানিকম টাইপ নিয়ে রাখছি। এই যে হানিকম মানে হানি থিমের যদি আমি মোম বানাইতে যাই তাইলে আমি এটা আমার লাগবে, তো এই জন্য আমি এটা একটা আনছি। আর মানে প্রচুর জিনিস লাগে রে ভাই, প্রচুর জিনিস লাগে। আমি আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে চকলেট, এটা আমার ঘরে আগে ছিল, এটাতে আমি চকলেট টকলেট বানাইছি। এইটা আর এই ডোনাট শেপটা আনছি হচ্ছে মানে আইসক্রিম বা কেক থিম বা কফি থিম, কোল্ড কফি থিমের কেক বানানোর জন্য। ওগুলাতে দেখা যায় উপরে একটু ডোনাট শেপের চকলেট, তারপর এরকম চকলেট, এগুলো দিয়ে একটু মানে সাজায়, দেখতে ভালো লাগে। তারপর ডবল হার্টের এইটা একটা চকলেট মোল্ড, এটাও খুব সুন্দর লাগবে হার্ট শেপের, বিশেষ করে ভ্যালেন্টাইন থিমের ক্যান্ডেলগুলো বানাইলে সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা একটা আনছি, এটা সবুজ কালার, এখানে একটু লাল কালার দিলে খুব সুন্দর লাগবে। আর এই দুইটা ফুলই খুব সুন্দর। আমি সেদিন একটা মোল্ড দেখছিলাম, যায় আর ওই মোল্ডটা পাইনি, আমার এত খারাপ লাগছে, আমার মন চাইছে আমি কান্না করে দিই। আমার একটা আপু আছে, প্রায় বলে যে আপু আপনি কবে ক্যান্ডেলের ভিডিও দিবেন, ক্যান্ডেলের মোল্ডের ভিডিওটা কবে দিবেন, কিভাবে ক্যান্ডেল বানায় কবে দিবেন। আসলে আমি চাই, কিন্তু সময় করে উঠতে পারি না। এটাও ক্যান্ডেল। অনেকে ভাবতে পারেন যে দোকান থেকে মনে হয় এগুলো নিয়ে আসছে আবার মনে হয় দিয়ে দেবে। আরে না রে ভাই, এগুলো সব আমার টাকা দিয়ে কিনা। মানহার বাবা আমার এই যে লাস্ট 3 মাসে হাত খরচে যা দিছে সব কিছু মার্কেটে গেছি আর একটা একটা করে কিনছি। আর এই মোল্ডগুলোর দাম, আমি তো আসল আসল জায়গায় এখনো আসিনি। ও এই যে তারপরে যে স্টিকগুলা, এই স্টিকগুলো আনছি, এগুলো ক্যান্ডেলের কালার মিলাইতেও লাগে, আবার এগুলোকে ফুটো করে মাঝখানে যে রশিটাকে দাঁড় করে রাখার জন্য এই স্টিকগুলো লাগে। তারপরে যে ফ্লাওয়ার স্টিক, যে ক্যান্ডেলগুলো বানানোর জন্য, সিঙ্গেল সিঙ্গেল ক্যান্ডেল বা বুকে ক্যান্ডেল বানানোর জন্য এই যে স্টিক নিয়ে আসছি, চাউমিন স্টিক, এই সরি এগুলোকে ই স্টিক বলে, কি জানি বলে, শাসলিক স্টিক। আচ্ছা, এরপরে আনছি thank you sticker আনছি, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। Thank you sticker আনছি, বার্থডে স্টিকার আনছি। যাদের বার্থডে স্টিকার থাকবে, অর্ডার থাকবে, তাদের জন্য হ্যাপি বার্থডে দিয়ে বানাবো। আর thank you এমনিতে যাদের অর্ডার থাকবে তাদেরকে thank you দিয়ে পাঠাবো। আর হচ্ছে এই যে এই মোল্ডগুলো এক একটা 450, 500, 550 এরকম, মানে এগুলো মোল্ড আউট করলে তখন বোঝা যাবে, তখন দেখাইতে পারবো। আর মোল্ড আউটের ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে চেরি, এই যে চেরি, এটা রেড কালার বা ব্লু কালার করলে এই চেরিগুলো খুব সুন্দর হয়। এখন খুলি, এখন তো কাজই করবো। এগুলা বাইরে ভাই, এগুলা এক একবার কিনতে গেছি 450, 550, মানে যে যা পারছে সব টাকা নিয়ে গেছে আমার, বুঝছেন? মানে কি বলবো আর।
এই যে এটা একটা মোল্ড, এগুলো আজকে ঢালবো, মোল্ড সবগুলো ঢালবো, কারণ প্রচুর গ্লাস আনছি, প্রচুর আইসক্রিমের কাপ কিনছি, ওগুলাতে বানাবো। আমার শখ হয়েছে, মানে আমার শখ হয়েছে এখন আমি একটা ক্যান্ডেলের বিজনেস করব, পশ কাস্টমারদের জন্য সেন্টেড ক্যান্ডেল। আমি আপনাদেরকে কি বলবো, আমি 6000 টাকার প্রায় সেন্ট নিয়ে আসছি, যেগুলো কিন্তু এই মোমের সাথে মিক্স করে সেন্টেড ক্যান্ডেলগুলো বানাবো। আর সবগুলোই খুবই পশ থাকবে, আপনারাও চাইলে অর্ডার করতে পারবেন আমার কাছ থেকে। আর আমি একদম চিপেস্ট প্রাইস রাখবো কোয়ালিটির মধ্যে। আপনারা তো দেখতে পারতেছেন আমার আয়োজনটা বা আমার প্রচেষ্টাটা। এই যে দেখেন, এটা কি জানেন, এটা হচ্ছে ভিতরে পোকা আর উপরে পাতা, এটা হচ্ছে ফড়িং, এই যে পাতা, মানে এটা তো শুধু মানে এটা হচ্ছে পোকা থাকবে, পাতা থাকবে, ভিতরে হবে লাল পোকা আর উপরে হবে সবুজ পাতা, মানে এটা দুইটা কালারের কাজ হবে। এই মোলটা পায়ে আমি সাথে সাথে নিয়ে নিছি। মানে আমি মোট কথা আমার কাছে যেটা ভাল লাগছে, যেটা আমার কাজে লাগতে পারে, আমি ওইটা রাইখা আসি নাই, আমি ওইটার সাথে সাথে নিয়ে আসছি। আর আমার মানে আমার লাস্টে যদি কিনলাম দুইটা মোল্ড লম্বা, ওই দুইটা মোল্ড কোথায়, যে লম্বা দুইটা, আচ্ছা মোট ব্যাগে নাকি। তো এই যে এটা একটা মোল্ড, এটাও ফুলের মোল্ড, এটাও ভালো দামই নিছে। মানে কি বলবো, প্রচুর টাকা জিনিস এখানে, মোট কথা প্রচুর টাকা জিনিস। এই যে এটা একটা জবা ফুল, জবা ফুল আমার কাছে আগে একটা আছে, তাও আমি আরেকটা জবা ফুল আনছি, কিন্তু ডেইজিটা আমি পাই নাই। ডেইজিটা আমি অর্ডার দিয়ে রাখছি, একটা পেজ থেকে আসবে ইনশাল্লাহ কালকে। তো এই যে আরেকটা, এই যে মোল্ডগুলা, এই মোল্ডগুলা দিয়ে এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে স্ট্রবেরির মোল্ড। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে আরেকটা, এটা হচ্ছে গোলাপ ফুলের মোল্ড। ফুলের কিন্তু বেশ কয়েকটা মোল্ডই আছে, কিন্তু আমি আরেকটা লম্বা একটা মোল্ড কিনছি, ওইটা একটা মোল্ডই 500 টাকা নিচ্ছে। আমি ওইটা দেখতেছি না, ওইটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন মোল্ড আর মোল্ড, মোল্ডের কোনো অভাব নেই। এটা একটুখানি ক্যাকটাস টাইপের, এই যে দেখেন প্রচুর মোল্ড, প্রচুর মোল্ড। এই যে এটা আরেকটা, এগুলো যখন মোল্ড আউট করব তখন দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে একটু গোলাপের মতোই, কিন্তু একটু লম্বা, এটা সবুজ কালার দিয়ে করা দেখছিলাম, ছবিটা ভালোই লাগছে, ভাবছি যে হাতের কাছে পাইছি কিনা নেই, পরে আবার আফসোস করবো। আমার এমনও হয়েছে যে আমি রাত্রেবেলা একটা ক্যান্ডেল মানে একটা মোল্ড আমি দেখছি, সিলিকনের মোল্ড আমি দেখছি, যা দেখি পরের দিন নাই, পরে আমার মনে হয়েছে আমি কতক্ষণ কান্দি, এরকম অবস্থা। এই যে দেখেন, এটা দেখেন কত বড়, কত বড়, দেখে মনে হইতেছে যে কিনে ফেলি, এরকম লাগতেছে না আপনাদের? বাইরে বাইরে কিনতে গেলে প্রচুর টাকা লাগে, প্রচুর টাকা লাগে, প্রচুর প্রচুর টাকা লাগে। এটা মনে হয় 550 না 600 যেন নিছিল। মানে আমি এক এক দিন গেছি 1000-1500 করে, 1000-1500 কোনো টাকাই না। আপনি মোল্ড কিনতে গেলে এইটা নিচ্ছে 550। এটা কি? এটা আনার দানা না চেরি দানা? দাঁড়ান আপনাদেরকে দেখাই। এগুলো যদি আমার মানহার আব্বু দেখে, মানহার আব্বু দেখলে যে কি করবে, আমারে মানে বকাই দিবে। এই দেখছেন এটা কি সুন্দর, তাও আমি অনেকগুলা পাই নাই, সেই দুঃখে আমি বাঁচতেছি না। এই যে তারপর আমি এটা একটু দেখাই, এটা অনেক সুন্দর। এগুলো এতদিন আপনাদেরকে দেখাবো বলে ছিঁড়ি নাই, পলিথিনেই রেখে দিচ্ছি, কিন্তু এখন তো কাজ করব। এই দেখেন কি সুন্দর সুন্দর মোল্ড, মানে মোল্ড দেখলে মাথা নষ্ট। আমার যে এই মোল্ডটা কিনতে পেরে আমার যে এত খুশি লাগছে, মানে আপনাদেরকে কি বলবো। এইটা, তারপরে এই যে এটা, এগুলা দেখলে মাথা ঠিক থাকে বলেন? আসলে এগুলা দেখলে মাথা ঠিক থাকে না। আমি জানি না আপনাদের মাথা ঠিক থাকে কি না, আমার মাথা ঠিক থাকে না, কারণ আমার কাছে এই ধরনের জিনিস অনেক ভালো লাগে। আমার মনে হয় যে আমি সব কিছু করবো, একটু একটু হলেও করবো, যে আমি এই জিনিসটা পারি। রং হোক, ব্লক হোক, বাটিক হোক, তুলির কাজ হোক, যেটাই হোক না কেন। এই যে অরিও, এটা চা বিস্কিট করার থিমে জন্য করছি, কারণ বিস্কিটের যে আরেকটা থিমের যেটা আছে ওটা আমি পাইতেছি না, ওটা অর্ডার করছি, ওটা আসবে, ওটা আসতে নাকি আগামী মাস লাগবে। তো এগুলো আমি নিউ মার্কেট থেকে ঘুরে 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 কিনছি, এক একদিন টাকা পাইছি, বা আপনাদের ভাইয়া যে হাত খরচের টাকা দিচ্ছে, জিজ্ঞেস করছে তোমার কাছে হাত খরচের টাকা আছে? আমি বলছি আমার কাছে কোনো হাত খরচের টাকা নাই। আমার কাছে <laughs> যখনই জিজ্ঞেস করছে তোমার কাছে টাকা আছে নাই, কেন নাই, কিসের জন্য নাই, এই যে এগুলা কিনতে কিনতে সব টাকা শেষ। এই তো ডাইসগুলো মাত্র কিনা হয়েছে, এরপরে যে মোম আর ফ্রেগনেন্স যে কতগুলা কিনছি, মানে ফ্রেগনেন্সও আপনাদেরকে দেখাচ্ছি যে সেন্টেড ক্যান্ডেল যে বানাবো, সেন্ট তো অনেকগুলা কিনছি আমি, সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওগুলো স্পেশালি ক্যান্ডেলের জন্যই। এই যে এটা একটা, মানে শেষ হবে না, ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তাইলে এই ভিডিওটা যদি দেখেন তাইলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আমি যদি একটা মোমের বিজনেস করি তাহলে অনেকে বলে 500 টাকায় 500 টাকার একটা ই কিনলে হয়ে যায়, 500 টাকার প্যাকেজ কিনলে হয়ে যায়। আসলে 500 টাকার প্যাকেজ কিনলে ঘোড়ার ডিম হয়, কিছুই হয় না, অনেক টাকা লাগে, প্রচুর টাকা লাগে। আমার মনে হয় একটা ক্যান্ডেলের বিজনেস করতে গেলে একদম একদম নিম্নে যদি শুরু করেন মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা লাগবে, একদম নিম্নে 20 থেকে 25 হাজার টাকা। আর যদি একটু পশভাবে করেন, একটু দামি গ্লাসের ভিতর করেন, এই দেখেন এইটা আমার কাছে 700 টাকা নিচ্ছে। এটা দেখছেন, এটা কত সুন্দর। তারপরও পদ্মবিলের পদ্ম, পদ্ম পাতা এগুলো আমি খুঁজতেছি, এগুলো আমি পাইতেছি না, আমার কাছ পর্যন্ত আসতেছে না।
আর থাকলেও বলতেছে এখন অ্যাভেলেবেল নাই, পরে আসবে। এই যে এটা অনেক সুন্দর, এটা রেজিনের জন্য কিনছিলাম, কিন্তু রেজিন অনেক এক্সপেন্সিভ। আমার মনে হয় রেজিনের চাইতে মোমের কাজটা সহজ। আর আমি যেহেতু মানে ইনস্ট্যান্ট আমার একটা কাজের আউটপুট দরকার, সেই ক্ষেত্রে রেজিন আমার এত ধৈর্য নাই রেজিনের পেছনে সময় দেওয়ার জন্য। এতক্ষণ দেখলেন হচ্ছে সিলিকনের, মানে সিলিকনের সব মোল্ডগুলো দেখলেন, হ্যাঁ এই যে মোল্ডগুলো দেখাইলাম। এখন কি দেখাবো জানেন? এখন দেখাবো প্যাকেজিং। প্যাকেজিংয়ের জন্য আপনাদের অনেক কিছু লাগবে। প্যাকেজিংয়ের জন্য আপনাদের প্যাকেট লাগবে। প্যাকেজিংয়ের আইটেমগুলো আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে প্যাকেজিংয়ের জন্য পলি। তারপর এই যে এটা হচ্ছে একটা ইনসুলেশন প্যাড, যেহেতু আমি গরম জিনিস দিয়ে কাজ করব, আমি যেন ছ্যাঁকা মেকা না খাই সেই জন্য এই মোমের গরম এটা যেন রাখতে পারি, এই জন্য এই ইনসুলেশন প্যাডের যে সেটটা আছে এইটা সেটটা আমি কিনেছি। আর স্ট্যান্ড, একটা স্ট্যান্ড কিনেছি যেন আমি এই স্ট্যান্ডের উপর সেট করে যেন এগুলো রেখে রেখে কাজ করতে পারি। এই জন্য ফ্লোরে রেখেও কাজ করা যায়, যত গুড় তত মিষ্টি, যেভাবে কাজ করবেন ওভাবে হবে। এটা আলাদা করে রাখলে কি হবে, বাচ্চাদের গায়ে লাগার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু আমার বাসায় একটা বাচ্চা আছে। আর প্যাকেজিংয়ের কথা বলতেছিলাম, প্যাকেজিংয়ের জন্য কিন্তু প্যাকেজিংটা কিন্তু একটু স্পেশাল হওয়া চাই। প্যাকেজিংয়ের জন্য কিন্তু আপনাদের লাগবে রিবন, আপনাদের লাগবে হচ্ছে পলি প্যাক, বিভিন্ন সাইজের উপর ডিপেন্ড করে পলি প্যাক, রিবন। আর এই যে তৈরি করা ক্যান্ডেলগুলো আবার একটু মেল্টেড করে উপরে ছোট ছোট এরকম চেরি টেরি এগুলো বসানোর জন্য একটা শুন লাগবে। শুন যেহেতু লাগবে, তো এই যে শুন কিনে নিয়ে আসছি। আর লাগবে কি জানেন? আর লাগবে বই শিলানোর সুই, কারণ এই মোল্ডগুলোতে সুতা ঢুকানো মানে খুব ঝামেলা। এই জন্য একটা ফুটো করে একটা বই শিলানো সুই দিয়ে যদি আপনারা সুতাটা টান দিয়ে সেট করে নেন তাহলে মোমটা ঢালার সময় সুবিধা হবে, এবং মোল্ড আউট করার পরে এক্সট্রা করে ফুলের ভিতরে সুতা দিতে গিয়ে মোম ভাঙার চান্স থাকবে, মানে মোমটা ভেঙে যাওয়ার কোনো কিন্তু চান্স থাকবে না। তো এই হচ্ছে পলি প্যাকেজ, লাগছে রিবন। আর একটু প্রিমিয়াম এবং পশ প্যাকেজিংয়ের জন্য আপনারা কিন্তু নেট কাপড়টা ব্যবহার করতে পারেন, নেট কাপড় বা একটু গ্লোজি কাপড়, বা যখন আমি প্যাকেজিং করব তখন আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আমার আয়োজন, এই যে এত কিছু। এখন এগুলোকে আবার গুছায় রাখতে হবে। আপনাদের ভাইয়া বাইরে গেছে কাজে, গুরুত্বপূর্ণ কাজে, তো সেই ফাঁকে আমি আপনাদেরকে এগুলো একটু দেখাই দিলাম, কারণ সেইগুলা দেখলে বলবে তুমি যে কি শুরু করছো আল্লাহ ভালো জানে। এই জন্য আমি আর তার সামনে এগুলো খোলার এত বড় সাহস করিনি, দুঃসাহস করিনি। তো আপনাদের যদি মনে হয় 15-20 হাজার টাকা খরচ করে আপনারা আপনারা বিজনেস করবেন, করতে পারেন। দাঁড়ান, সব যেহেতু দেখাইছি, 16 কলা যেহেতু পূর্ণ হয়েছে, গ্লাসগুলোও একটু দেখাই দিই, তাহলে মনে করেন মনটা শান্তি হবে। আইসক্রিমের কাপ, তারপর হচ্ছে কাটিং গ্লাস, তারপর হচ্ছে বড় গ্লাস, এগুলো আমি আনছি, আমি ওগুলো একটু নিয়ে আসি, ওগুলো একটু দেখাই। এই যে এগুলো নিয়ে আসছি হচ্ছে ক্যান্ডেল করার জন্য। এই যে এগুলোতে ক্যান্ডেল করব। এই যে এই গ্লাসগুলো আনছি, এগুলো গ্লাস কতগুলো আনছি জানেন? 6 4 24 পিস। এই গ্লাস আনছি 24 পিস। আর আরেকটু বড়োর ভিতরে, আর একটু প্রিমিয়ামের মধ্যে, ওহো এটা তো আবার আমার বাটি, যে সুন্দর বাটি কিনে আনছি, আমি গ্লাসেরটা নিয়ে আসি। এই যে দেখেন এরকম গ্লাস, এরকম গ্লাস বলছি না 24টা আনছি। অনেকে ভাবতে পারেন কে আপু চাপা মারে, কে আপু কোনো দিনও চাপা মারে না। এই দেখেন বাবু, এদিকে সিজন নাই রে, এই নেল কাটাটা দাও তো, পটাশ পটাশ কেটে ফেলি দাও, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে। আর আমি যেহেতু এগুলো এক একটা এক এক জায়গা থেকে কিনছি, তাই আমি মানে সিলিকন মোল্ডগুলার ইও বলতে পারতেছি না, মানে স্পেসিফিক কোনো আমি নাম্বার দিচ্ছি না। আর হচ্ছে কোনো কিছুর নাম্বার দিতে পারতেছি না, শুধু আমি মোমটা যেখান থেকে কিনছি মোমটা আপনাদেরকে নাম্বার দিয়ে দিছি, কারণ মোমটা সাত্তার ভাইয়ের দোকান থেকে কিনা। আরও ক্রাফটের আইটেমগুলো আপনারা সাত্তার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এই গ্লাসগুলো নিচ্ছি হচ্ছে বাবুল ভাইয়ের দোকান থেকে। গ্লাসগুলো দেখাই, এই যে এই গ্লাসগুলোতে যখন মোম করব তখন মাশাআল্লাহ কী যে সুন্দর লাগবে। আর এগুলো সি থিম, তারপর হচ্ছে পিওনি রোজ যেটা আছে ওগুলো দিয়ে যখন করব তখন, আর প্যাকেজিং ট্যাকেজিং সব কিছু মিলা তখন কিন্তু দারুণ একটা আউটলুক আসবে। তো যাই হোক, আমার এই ক্যান্ডেল বিজনেসের জন্য আমি যেই জিনিসগুলো কিনছি আপনাদের কেমন লাগছে জানাবেন। আর আপনারা যদি ক্যান্ডেল বিজনেস করতে চান তাহলে এরকম 20 থেকে 25 হাজার টাকার মতো আপনাদের একটা বাজেট বা একটা পুঁজি থাকতে হবে। কেউ যদি আপনাদেরকে বলে যে না 1000 টাকা 2000 টাকার জিনিস কিনলে হয়ে যাবে, এটা একদম মিথ্যা কথা, বুঝছেন? আপনাদের মাঝ নদীতে নামাই দিয়া ব্যাস ওরা ভাগবে। তাই কারো কথায় কান দিবেন না, নিজে নিজের গতিতে চলবেন। আর হচ্ছে যেটা মন চাইবে ওইটাই করবেন। আমার যেমন মন চাইছে যে আমি এখন ক্যান্ডেল করব, ক্যান্ডেল করব মানে করব, এটা আমার আত্মার শান্তির জন্য করব। কারণ মন যেটা চায় সেটা করা ভালো, নিজের বুদ্ধিতে ঠকা ভালো, পরের বুদ্ধিতে জিতাও ভালো না। তো সবাই ভালো থাকবেন। আমার ক্যান্ডেলের এই কেনাকাটাগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার সত্যি কথা, এত জিনিস, আমি এত জিনিস কিনছি আমার দাম মনে নেই, এখন এগুলো অ্যারাউন্ড আমার কাছে আরও একটা বক্স জুড়ে জিনিস আছে এই ক্যান্ডেলের, সব দেখাইতে পারতেছি না, এগুলো নতুন কিনা, তাই আমি এগুলো প্যাকেট খুলে খুলে আপনাদেরকে দেখালাম। আরও ঘরে যেই জিনিস আছে ওখানেও প্রায় মনে করেন 10-12 হাজার টাকার জিনিস হবে। তো সব মিলায়া প্রায় আমার 30,000 টাকার মতো জিনিস আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন ক্যান্ডেল বিজনেসটা রান করতে পারি, আর আপনারা অবশ্যই অর্ডার করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।